সমাজের চোখে তারা এখন শত্রু, খেলার মাঠে তারাই এখন সমর্থকদের প্রতিপক্ষ। পুলিশ যেন সবখানেই কোণঠাসা। মোহনবাগানকে হারিয়ে খেলার মাঠ থেকেই শত্রু পুলিশ নতুন করে বন্ধু হওয়ার ডাক দিল। সহ্যের যেন বাঁধ ভেঙে গেছে, ভরসা উঠে গেছে। যে পুলিশ বন্ধু ছিল সেই পুলিশই সমাজের শত্রু। যে খেলা মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডানকেও এক করে দিয়েছে, সেই খেলার মাঠই প্রবল প্রতিপক্ষ হয়ে উঠেছে পুলিশের। অসৎ, দুর্নীতিপরায়ণ, ঘুষখোর, চটিচাটা, দলদাস, তোলাবাজ, নির্লজ্জ, বেহায়া, অসভ্য তকমা সেঁটে দেওয়া পুলিশ এখন নির্যাতিতার পরিবার বিচার না পাওয়ায় নিশানায়। খেলার মাঠের স্পোর্টিং স্পিরিট মুহূর্তেই উবে যাচ্ছে পুলিশ দেখলেই। যে পুলিশ পাহারারত সেও শত্রু, আবার যে পুলিশ দলের হয়ে খেলছে সেও শত্রু। গ্যালারি থেকে উঠে আসবে অশ্লীল সব শব্দ, বাড়ছে বিদ্বেষ। কি দোষ মাঠে খেলতে আসা কলকাতা পুলিশে কর্মরত খেলোয়াড়দের? এক দুজনের জন্য গোটা পুলিশ ডিপার্টমেন্টই কলুষিত। এই প্রতিবন্ধকতার মধ্যেও খেলা চালিয়ে যাচ্ছে কলকাতা পুলিশ দল। অসহায় যেন পুলিশ অ্যাথলেটিক ক্লাব। গোটা সমাজে কোণঠাসা, খেলার ফলাফলেও তাই, এক্কেবারে লাস্ট বয়। সব শেষ ম্যাচে মোহনবাগানকে হারিয়ে কিছুটা হলেও মনের বল পেয়েছে তারা লড়াইয়ের। মুখও খুলেছেন তারপর, অকপটে জানিয়েছেন পুলিশ সমাজেরই অঙ্গ। কারো বাবা, কারোর বন্ধু, কারো আত্মীয়, কারো সন্তান রয়েছে, পরিবার রয়েছে, তারাও বিচার চান।
সবাই যেমন জাস্টিস চায়, police is also a part of the justice delivery system. আমরাও জাস্টিসের, we are all together for justice. Mohun Bagan, East Bengal, Mohammedan, every football, everyone in the football fraternity, they all believe in togetherness as we are.
সোমবার পুলিশ অ্যাথলেটিক ক্লাবের ফুটবল সচিব সুব্রত ঘোষ জানান, সমাজের সমস্ত রাগের কেন্দ্রে তাঁরা। একটু কি সহানুভূতি পেতে পারেন না?
আমরা কেউ আলাদা নই, we are part of the society. আমরা, there should be a trust, there should be an understanding, there should be mutual respect between us. Then only we can strive together. Football can act as a medium through which we can promote this cooperation, this friendship among ourselves.
পুলিশ আলাদা কেউ নন, প্রতিপক্ষও নয়। এই ফুটবল কি একতা ফিরিয়ে দিতে পারে না? তারা যে কাজের পাশাপাশি ফুটবলের মাধ্যমে সামাজিক কার্যকলাপে জুড়ে থাকতে চান, তারা চান মানুষ তাদের ওপর ভরসা করুক, খেলার মাধ্যমেই ফিরে আসুক হারিয়ে যাওয়া বিশ্বাস। তারাও যে চান justice. Bureau report, Channel 10।